জনজাতি আন্দোলনের মহান বিপ্লবী বিরসা মুন্ডার ১৫০তম জন্মবার্ষিকী পালন করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং আদিবাসী কংগ্রেস। এই উপলক্ষে কংগ্রেস ভবনে মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে ভগবান বিরসা মুন্ডার প্রতিকৃতিতে নেতৃবৃন্দ পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ প্রদেশ আদিবাসী কংগ্রেসের নেতৃবৃন্দ। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি এই সংবাদ জানান। তিনি জানান, বিরসা মুন্ডার ১৫০তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে শনিবার বিশ্রামগঞ্জ এবং খোয়াইয়ের বিভিন্ন কর্মসূচি পালন করা হবে। তিনি আরও জানান, রাজ্যের বিভিন্ন জেলা এবং মহকুমাগুলিতেও যথাযথ মর্যাদায় এই দিনটি কংগ্রেস কর্মী সমর্থকরা পালন করবেন।
আজ স্বাধীনতা সংগ্রামী ধরতি আবা বিরসা মুন্ডার 150তম জন্মজয়ন্তী। এই উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং আদিবাসী কংগ্রেসের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদায় আমরা ধরতি আবা বিরসা মুন্ডাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করি। ওনার প্রতিকৃতিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করে সারা রাজ্যে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এই দিনটি আমরা পালন করছি। আজকে বিশ্রামগঞ্জে আমাদের একটা আদিবাসী ছেলে মেয়েদের নিয়ে সেখানে একটা সাংস্কৃতিক কর্মসূচি হবে এবং খোয়াইয়ে।